হাসপাতালের শয্যায় শুয়ে থাকা রোগীর সঙ্গে হাতাহাতি, ধস্তাধস্তি, মারধরে জড়িয়ে পড়লেন চিকিৎসক। বিছানায় শুয়ে থাকা রোগীকে নির্মমভাবে মারধর করতে দেখা গিয়েছে মুখে মাস্ক ও সাদা অ্যাপ্রন পরা এক চিকিৎসককে। ঘটনাটি হিমাচল প্রদেশের সিমলার ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ ও হাসপাতালের। সোমবারের এই ঘটনারই একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ভাইরাল হয়েছে ভিডিওটি। সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, সামান্য মেজাজ হারিয়ে চিকিৎসক চড়াও হন রোগীর উপর, এমনটাই অভিযোগ তুলেছেন রোগী। ভিডিওর শুরুতে দেখা গিয়েছে, স্যালাইন দেওয়ার দ্বন্দ্ব রোগীর হাত থেকে কেড়ে নিয়ে তা দিয়ে আঘাত করার চেষ্টা করছেন চিকিৎসক। আত্মরক্ষার জন্য বিছানায় শুয়ে লাথি মারতে শুরু করেন রোগী। অন্য এক চিকিৎসক রোগীর পা ধরে চেপে রাখার চেষ্টাও করেন। পদাঘাত এড়িয়ে রোগীর মুখের কাছে পৌঁছে তাকে পরপর চড় মারতে শুরু করেন চিকিৎসক। সূত্রের খবর, সিমলার কুবুবির বাসিন্দা শিক্ষক অর্জুন পানোয়ার এন্ডোস্কোপির জন্য হাসপাতালে যান। এন্ডোস্কোপির পর তাকে বিছানায় বিশ্রাম নিতে বলা হয়, কিন্তু অন্য এক চিকিৎসক তাকে বাধা দেন। এর ফলে বাদানুবাদ শুরু হয়, পরে তা হাতাহাতির রূপ নেয়। পালমোনারি মেডিসিন বিভাগের একজন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক রাঘব নারুলারের বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের করেছে। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সুখুর নির্দেশে আইজিএমসির প্রশাসন তিন সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। সোমবার সন্ধ্যায় অভিযুক্ত চিকিৎসককে নিলম্বিত করা হয়েছে বলে হাসপাতাল সূত্রের খবর। ভিডিওটি দেখার পর নেটিজেনরা তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। মন্তব্য বিভাগ ভরে উঠেছে নেট মাধ্যমকারীদের মন্তব্যে। তাদের অনেকেই পুরো ভিডিওটি প্রকাশ্যে আনার দাবি তুলেছেন। তাদের মতে এটি একটি অসম্পূর্ণ ভিডিও, তাই এটি প্রচার করা অনুচিত। এক নেটিজেন লিখেছেন, আমার মনে হয় ইনি কুস্তির রিং থেকে এমবিবিএস করেছেন। অন্য একজন লিখেছেন, চিকিৎসক এবং রোগী উভয়ে আগ্রাসন দেখুন, কে কার চিকিৎসা করছে তা রহস্য।